পারবেন না, পারবেন আমার মাইনে কি?
যাও।
বিশাল বড় মাছ ছিল না? হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ, হ্যালো, মাছ পাবো না, পাবো না।
আজকে আমরা এসেছি মাছ মারতে। আমাদের সাথে রয়েছে বাবুল ডাক্তারবাবু। আমরা এখানে মাছ মারবো, যদি মাছ উঠে ভগবানের কৃপায়, নাকি বল্লা বল্লাকালী তো নাকি বল্লাকালী নামে যদি মাছ উঠে যায় তাহলে আমরা সেটা পার্টি হবে ডাক্তারদের বাড়িতে। আপনারা একটু সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন যাতে আমরা মাছ আজকে উঠতে পারি। কি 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 সমস্যা? What happen here?
Bit বসে গেছে।
ছবি হ্যাঁ
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা থামবো না।
হুম কই ছবি? মাথা নাড়িয়ে মাথা
যতক্ষণ না লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারছি ততক্ষণ আমাদের বিরাম নেই। নাকি আমরা লড়ে যাব। কি বাবুল কর।
এটা সিটি পিন লাগতে না, সিটি পিন।
কই ছবি দেখলে দেখাও, দরকার নাই।
বাস আমরা এখন খেলা শুরু করে দেবো।
হুম কই ছবিটা দিয়ে কোনটা ছড়লে নাকি থাকছেন?
আমাকে সব থেকে ভালো লাগছে দেখ প্রকৃতির দৃশ্যটা, মেঘের কি সুন্দর লাগছে দেখতে।
হুম, তো ঘুরে যদি পাল্টা থাকতো না, আর ভালো লাগতো দেখতে।
হুম
আমাদের ডাক্তারবাবুর চুলটা যদিও বেশ খসখস। আমরা এখন মাছ মারবো, সেজন্য একটু সাইলেন্ট, হ্যাঁ, নিরাপত্তা মানে নিরাপত্তার মতো করে থাকতে হবে, কথা বলা যাবে না, তাই তো? আমাদের ডাক্তারবাবু মাছ বসে গেছে খেলা। বাবুল একটু হাই বলে দে।
হাই,
ইস বন্ধুরা দেখুন আমাদের মিস্টেক হয়ে গিয়েছে, মানে আমাদের যে যে বঞ্চির যে ফাঁদাটা নড়ার মতো টানতে হতো, কিন্তু আমরা সেই সেই সময় টানতে পারিনি আমাদের ডাক্তারবাবু, সেজন্য একটু ভুল হয়ে গিয়েছে।
মাছ
জয় মা বল্লা, জয় মা বল্লা। বল্লার নামে এবার দেখি কি স্বাদ হয়।
হুম
আলাদা লাগাচ্ছে, আলাদা।
জয় মা বল্লা।
জানলিয়া
এই ধরে তুই হাতে ধরে থাক, ধরে থাক, টানার সঙ্গে সঙ্গে। বাবুল তুই আয় না রে, তুই আয়।
শূন্য ওরা মাছ সঙ্গে মারি নিয়ে চলো।
আবার আমাদের হতাশার কারণ এলাম না, শত চেষ্টার ফলে জানি না আমাদের মা বললা আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে রয়েছে কিনা।
মানে হবে না,
হুম ঢাকে ঢাকে
কত মাছ উঠবে না, কত
এ মাছ তখন পামই।
মাছ উঠবে না।
বাস এই তো আমাদের।
আমরা মাছ যখন মাছ মারে তার আগে বুঝে পাই যে মাছ আজকে।
আমরা এটাই আমরা এটা জানার জন্যে আমরা তোমাকে বলা গেল যে মাছ পাবো না, পাবো না।
হ্যাঁ চলো চলো চলো, ধরে থাকো, তোরা ধরে থাকো না। টানা।
পড়ে থাকে মারলে ডুবে নিয়েছিল গো।
এই ভালো তোমার মারি দেওয়া তো পারবেন বুঝবা?
মারো মারো না,
হ্যাঁ শালা, তুমি কি হল? মাছ তো হবে, বড় মাছ তো এরকম ডুবাবে না।
দেখুন বন্ধুরা, ইস, অল্পের জন্য, অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না রে, ছি, একদম ফাতাটাকে টেনে নিয়ে গিয়েছিল।
অল্প জেনে হবে না।
আমাদের খুব দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, ব্লগ করতে এসেছি, ব্লগের মনে হয় উদ্দেশ্যটা বিফলে যাবে।
ডুবি কাটে
ওয়েদারটা মারমার মতন আছে, দেখবেন জমে জলগুলো।
ডুবে গেছিল, ডুবে দিয়েছিল না
হ্যাঁ তুমি ছিল
হুম,
বলছিটা ফাতা ফাতা ডুবে দিয়েছিল।
ছোট মা বললাম
তুই তোমা বল, তুই তোমা বল। দ্বিতীয়বার আমরা এখন করছি, দেখা যাক কি হয়। গাইস, এই লোকটা দেখছিল আমাদের দিকে অনেকক্ষণ ধরে, জানি না তার মনের মধ্যে কী চলছিল আমাদের বিষয়ে। আমাদের পাশে ডাক্তার রয়েছে, আমরা হার মানবো না নাকি?
অনেক আমি আসতে দেখিনি যে মাছ মারতে
হ্যাঁ মেরেছি আমি হাবুদের ডোবাতে, হাবুদের ডোবাতে মেরেছি।
আবুলে
হ্যাঁ
আমি দেখে দেখিনি।
চলো চলো চলো, জয় মা বললা হোক।
ইস মারা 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 মারা, এ বাবা ফাতা ফাতা দিয়েছিল।
বিশাল বড় মাছ ছিল না? হ্যাঁ
হ্যাঁ,
ওই তো পারবেন না, পারবেন
আমার মাইনে নাকি?
আর দুজনে মাছ মারতে ধরেছে, একটা বঞ্চিতে দুইজনে মাছ মারতে লেগেছে।
কই? থেকে বেড়াটা উঠি পা।
যাও।
জয় বললা, জয় বললা।
মার।
যাও যাও তোমার যাও।
মাছ রে মাছ মারা। হ্যাঁ
ওই যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
রাস্তা ছেড়ে।